সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমরা ষাট গম্বুজ মসজিদের পাশে যে ঐতিহ্যবাহী জাদুঘর আছে সেই জাদুঘরে। এই জাদুঘরটার লোকেশন হচ্ছে ষাট গম্বুজ মসজিদের সংলগ্ন ডান সাইডে এরিয়ার ভিতরে এই জাদুঘরটি। এই হচ্ছে কালা পাহাড় দেখতে পারলেন, এটা হচ্ছে একটা কুমির মমি করে রাখছে এরা। সাদা পাহাড়, কালা পাহাড় নামে দুইটি কুমির ছিল, তার ভিতরে একটা এটা হচ্ছে কালা পাহাড়। কুমিরটা মারা যাওয়াতে এটা মমিদের রাখছে। এখানে যে আসবাবপত্র বা জিনিসপত্র দেখতে পারবেন, বিশেষ করে জাদুঘরে যে জিনিসপত্র দেখতে পারবেন, এটা প্রায় ছয়শো বছর আগে তখনকার মানুষের ব্যবহৃত জিনিসপত্র আর কি। আপনারা দেখুন তখনের মানুষ কি ব্যবহার করত বা বিভিন্ন আসবাবপত্র, ধাতবপত্র বা বিভিন্ন প্রকৌশলী যে জিনিসগুলো এখনকার দেখা যায় না, এগুলো এখানে সংরক্ষণ করে রেখেছে। হযরত খান জালালী রহমাতুল্লাহ আলাইহির সময়কাল মানুষের ব্যবহৃত জিনিসপত্র বা একটা প্রাচীন ঐতিহ্য হিসেবে এটা জাদুঘরে সংরক্ষণ করা হয়েছে। বিভিন্ন আসবাবপত্র, বিশেষ করে হযরত খান আলী রহমাতুল্লাহ ব্যবহৃত জিনিসপত্র। দেখেন শিল ও নোড়া, গ্রাম্য ভাষা। তখন এগুলো মশলা ই করার জন্য ব্যবহার করা হতো। এ হচ্ছে বাটি, এগুলো বিভিন্ন উন্নত মানের পাথর দিয়ে আসবাবপত্র আর কি, পাথর দিয়ে কাটা। আমি এটা নিয়ে একটা ক্লিয়ার ভিডিও করবো ইনশাআল্লাহ সামনে। এটা হচ্ছে মাটির কলসি, কলসিগুলোর কান্দা ভেঙে গেছে, তারপরে এটা ঐতিহ্য হিসেবে সংরক্ষণ করেছে। বিভিন্ন টাইলস ঘরের ক্ষেত্রে বা বিভিন্ন জানলার সাইডে এগুলো ব্যবহার করা হতো ঘরের সৌন্দর্য করার জন্য, বিভিন্ন রঙের টাইলস। আমি একটা লং ভিডিও করব এরপরে, যেহেতু সময় সংক্ষেপ বা আমাকে ইউটিউব চ্যানেল থেকে বেশি সময় দিচ্ছে না, এই জন্য টাইলস আল্লাহ লেখা। সংক্ষিপ্ত সময় আপনাদের সামনে জাদুঘরের বিভিন্ন বিচিত্র তুলে ধরলাম। ইনশাআল্লাহ আমার সাথে থাকবেন, আমি এরকম অনেক হাজার হাজার ভিডিও আপনাদের সামনে যেন উপহার দিতে পারি এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ঐতিহ্যবাহী জিনিসগুলো তুলে ধরতে পারি। আমার সাথে থাকবেন, আমাকে সাহায্য করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। এলো ষাট গম্বুজ মসজিদের নকশা আর কি, নকশা করে রাখছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।